আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো E-sel নিয়ে। E-sel এটা মানে কি কার্যকারিতা, এটার ব্যবহার কি, এটা কখন মুরগিকে আমরা খাওয়াবো, এটার উপকারিতা কি, তো বিস্তারিত দেখুন ভিডিওতে। তো ইসেলটা হচ্ছে একটা ভিটামিন জাতীয় ঔষধ। এটা অনেক সময় হচ্ছে কি যেই মুরগির ভিটামিনের অভাবে মুরগিগুলা ডিম দিচ্ছে না, অথবা মুরগির ডিম বড় হচ্ছে না, অথবা মুরগির ডিমের খোসা একদম পাতলা, তো এই কারণগুলোতে বিশেষ করে ইসেলটা খাওয়ানো হয়। অথবা মুরগির বয়স অনেক হয়ে গেছে, ডিম দিচ্ছে না, এইসব মুরগিকে খাওয়ালে ঠিকমতো ডিম চলে আসে ইনশাল্লাহ। ইসেলটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 150 টাকা। আমরা এবার জানবো E-selএর ব্যবহার। ইসেলটা মূলত হচ্ছে 1 মিলি 1 লিটার পানিতে দিবেন, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করবেন, পুরো ওষুধটার সাথে পানিটার সাথে মিক্স করে একবেলা দিবেন, যে কোনো সময় একবেলা দিবেন। যদি সকালে দেন শুধু সকালে দিবেন, এরকম টানা 4 থেকে 5 দিন দিবেন, তাহলে ইনশাল্লাহ রেজাল্ট ভালো আসবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই।